নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। আরজিকরের তরুণী ডাক্তার খুনের ঘটনায় একের পর এক নতুন মোড় নেয়। পুলিশের হাত থেকে এখন সিবিআই হাতে চলে গিয়েছে সমস্ত তদন্ত ভার। তো এরকম একটা অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায়রা চুপ। প্রথমে তো অনেক নেতা অনেক কিছুই বললেন, তারপর চুপ। এখন যেটা গন্ধ পাওয়া যাচ্ছে, তৃণমূলের অনেক নেতাই জড়িত, ডাক্তার, বড় বড় ডাক্তার জড়িত। পশ্চিমবাংলার মেয়েদের অবস্থা খুবই খারাপ। আজ রাতে কলকাতা স্তব্ধ করবে কলকাতার মেয়েরা, বাংলার মেয়েরা। কিন্তু এসবকে ছাড়িয়ে গিয়ে শুভেন্দু অধিকারী কিন্তু বড় হুঁশিয়ারি দিয়ে দিলেন। শুভেন্দু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু বিরাট আন্দোলন হবে। তো অর্থাৎ এখানে পরিষ্কার, এই আরজিকরের তরুণী ডাক্তার ধর্ষণ খুনের ঘটনায় শুভেন্দু অধিকারী সরাসরি তৃণমূলের উপর দোষ দিয়েছেন। স্বাস্থ্যমন্ত্রী, তৃণমূলের স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর উপর দোষ চাপিয়ে দিয়েছেন। পশ্চিমবাংলার নারীদের সুরক্ষা নেই, তাই মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। পদত্যাগ না করলে আন্দোলন চলবে। যতক্ষণ না পর্যন্ত পদত্যাগ করবে মমতা বন্দ্যোপাধ্যায় ততক্ষণ পর্যন্ত জোরদার আন্দোলন করবে শুভেন্দু অধিকারী।